সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শিং মাছের পাতলা ঝোলের একটি রেসিপি। এভাবে শিং মাছ রান্না করলে গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। শিং মাছের এই রেসিপিটি তৈরি করার জন্য আগে থেকে আমি কিছু শিং মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে কেটে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আর মাছের টুকরোগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় করেও কাটতে পারেন। আর এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে কিছুটা পানি ছিল সেটা জাল দিয়ে শুকিয়ে নিয়ে এখন কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। এই জন্য পেঁয়াজগুলোকে একটু পরপর এভাবে করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। নাড়া বন্ধ করা যাবে না, তাহলে এক পাশটা পুড়ে যাবে এবং অপর পাশটা কাঁচা থেকে যাবে। একটু পরপর এভাবে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমার হালকা ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আদা রসুন জিরা বাটা 1.5 চা চামচ করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি এই মশলাগুলোকে তেলের সাথে 1 মিনিট ধরে কষিয়ে নিলাম। কষানোর পর এখন আমি কিছুটা পানি দিলাম। পানিটা দিলে মশলাগুলো পুড়ে লেগে যাবে না আর খুব ভালো মতো কষানো হবে। তারপরে আবারও 1 মিনিট ধরে এগুলোকে কষিয়ে নিলাম। এখন আমি 1 চা চামচ পরিমাণ লবণ, অর্থাৎ স্বাদ অনুসারে লবণ, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আবারও মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি ততক্ষণ পর্যন্ত এই মশলাগুলো কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়, ততক্ষণ পর্যন্তই এগুলোকে আমি নেড়েচেড়ে কষিয়ে নিব। আমি বেশ কিছুক্ষণ ধরে মশলাগুলোকে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলাগুলোর যে কাঁচা গন্ধ সেটা চলে গিয়েছে আর উপর দিয়ে তেল ভেসে উঠেছে। এখন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে এই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। এই মাছগুলো কষানোর সময় একটু পর পর এভাবে করে নেড়ে দিতে হবে। তারপরে 2-1 মিনিট থেমে আবারও একটু পর এগুলোকে নেড়ে দিতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ ধরে মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাছগুলো যত ভালো করে কষানো হবে এই মাছগুলো রান্নার পর তত খেতে স্বাদটা ভালো হবে।
আমি বেশ কিছুক্ষণ ধরে মাছগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। মাছের যে কাঁচা গন্ধ সেটা চলে গিয়েছে। এখন আমি পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। আমি যেহেতু একটু ঝোলটা পাতলা করব তাই পানিটা একটু বেশি দিলাম। তারপরে আবার এগুলোকে একটু নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রান্না করে নিব। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি মাছগুলোকে আবারও একটু নেড়ে দিলাম। এ পর্যায়ে এখন আমি ভাজা জিরা গুঁড়া আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও একটু আলতো করে নেড়ে দিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। আরও 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে এই দেখুন আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। আর ঝোলের পরিমাণটা আমি এরকম রাখবো। আমি যেহেতু একটু পাতলা ঝোল করব তাই আমি ঝোলের পরিমাণটা এরকম রাখবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে 10 মিনিট মতো দমে বসিয়ে দিয়েছিলাম। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে এই দেখুন আমার মাছ রান্নাটা একদম পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে আর কালারটাও অসাধারণ এসেছে। এখন আমি এই তরকারিটা একটা বাটিতে সার্ভ করব। আমি একটা বাটিতে এই তরকারিগুলোকে সার্ভ করেছি। কি লোভনীয় একটা শিং মাছ রান্না হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।